জিসমে জান আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
I গো নবী কাঙ্গালের দেখা দিবানি। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ মেরে দেখা দিবানি এই গো নবী যে কাঙ্গালের দেখা দিবানি।
আল্লাহ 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 আল্লাহ
আপনাকে দেখিবার মনে চাই গো নবী যে গোলামের দেখা দিবানি।
আল্লাহ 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 আল্লাহ।
মনের যত পশু ভক্তি করতই দুই চরণ, বনের যত পশু ভক্তি করতই দুই চরণ। মেঘমালা ছায়া দিত গাওয়া I গো নবী যে কোন সাধনে পাইব তোমায়।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ মেরে দেখা দিবানি ই গো নবী যে কোন সাধনে পাইব তোমায়।
আল্লাহ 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 আল্লাহ।
কঠিন মরুর দেশে রাখালিয়ার বয়সে বকরি চারান বহন জঙ্গলা I গো নবী যে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মেরে দেখা দিবানি ই গো নবী যে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই সমস্ত মুঝে যায়া দেখা হযরত খাদিজা, জীবন যৌবন সপিল আপনা। এই গো নবীজি, কোন সাধনে পাইব তোমার।
আল্লাহ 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 আল্লাহ।
মেরে দেখা দিবানি গো নবীজি, কাঙ্গালের দেখা দিবেন নে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
সালাম গো আমার দুরুদ, সালাম গো আমার কইয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি খাম্বা সে গো, সেই খাম্বাতে হেলান দিয়া, সেই খাম্বাতে হেলান দিয়া খুতবা দিতেন মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ সালাতু সালাম গো আমার দুরুদ, সালাম গো আমার কইয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ। মদিনা শরীফের মাঝে নূরের একটি রওজা আছে গো, সেই রওজাতে ঘুমিয়ে আসেন, সেই রওজাতে ঘুমিয়ে আসেন দিনের নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইয় নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এসেছেন যত নবী সকলের ঈমান, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী
সালাম।
ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ তুমি মনিবের আসমানে ভিখারি বেশি হাত বাড়াইছি। আল্লাহ আজকের মাহফিল তুমি দয়া করে কবুল করে নাও আল্লাহ।
আমিন।
তেত্রিশ বছর ধরে মাহফিল করা চলমান ইয়া রাব্বি। আল্লাহ এই মাহফিল তোমার শাহী দরবারে কবুল করে নাও।
আমিন।
তেত্রিশ বছর বয়সে এই তেত্রিশ বছরের জীবনে কত মানুষ কবরে চলে গেল আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ এই গ্রামের কত মানুষ তেত্রিশ বছরে মাটির নিচে চলে গেছে ইয়া রাব্বি। আগামী তেত্রিশ বছরেও হয়তো মাহফিল চলবে, কিন্তু কত মানুষ এই তেত্রিশ বছরেও চলে যাবে ইয়া রাব্বি। আজকের মাহফিল কবুল করে নেন, এর হাদিয়াটুকু তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে দয়া করে পৌঁছে দাও আল্লাহ।
আমিন।
প্রিয় নবীর আওলাদ আলা সাহাব আশারে মুবাশশিরিন খুলাফায়ে রাশিদিন আল্লাহ আহলে বাইতুন নবী তোমার হাবিবের আহলে পরিবার যারা কারবালার ময়দানে রব্বুল আলামিন আল্লাহ সত্য ইসলামের জন্য শির উঁচু করে মাথা উঁচু করে ওই জমিনে যারা শাহাদাতের অমীয় সুধা পান করে ঘুমাই গেছে, রব্বুল আলামিন, ফোরাত নদী আজও প্রবাহিত হয়। হাদিসে বলেছি পৃথিবীতে দুইটা নদী জান্নাত থেকে এসেছে, নীল নদী এবং ফোরাত নদী। আল্লাহ, যে জান্নাতটা আমার রসুলের উসিলায় তৈরি করা হলো, সেই জান্নাত থেকে যে নদীখানা আসলো, ইয়া আল্লাহ ইয়া রব্বি, এই নদীর পানি জান্নাতের সর্দার ইমাম হুসাইনের সে জীবনে জুটে দেয় আল্লাহ।
আমিন আমিন, আমিন
আজকের মাহফিলের হাদিয়া, এই মাহফিলের নজরানা সোহাদে কারবালার খেদমতে দয়া করে পৌঁছায় দাও আল্লাহ।
আমিন।
ছোট্ট বাচ্চা ইমাম হুসাইনকে, ইমাম হুসাইন ছোট্ট বাচ্চা আলী আসগরকে কোলে নিয়ে পানির আর্তনাদ করেছিলেন। আল্লাহ, মুনাফিকেরা সেই দিন তার ছোট্ট বাচ্চাটাকে পানি দেয় নাই, পানির বিনিময়ে তীর ছুঁড়ে মেরে বাবার কোলের মধ্যে সন্তানকে শহীদ করেছিল। আর ওই বুঝি রে যাই রে শোনা কারবালার মাতম জারি। কান্দে ইমাম হুসাইন বিনয় করি, আলী আসগরের লাশ বুকে ধরি, এক ফোঁটা পানি দিল না ওরা, বুকেতে তীর দিল মারি।
আল্লাহ
আল্লাহ কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, আল্লাহ চাঁদপুর, কুমিল্লা থেকে শুরু করে চট্টগ্রামে বারো আউলিয়া, সিলেটের তিনশো ষাট আউলিয়া সহ আমার পীর মুর্শিদ আমার হুজুর কেবলা সহ জমিনের মাটির নিচে যত অলিয়া উলিয়া পীর মাশায়েখ সুন্নি উলামা মাশায়েখগণ যারা কবরে চলে গেল, আল্লাহ সবার রুহে পাকে আজকের মাহফিলের হাদিয়া পৌঁছায় দাও।
আমিন।
তেত্রিশতম মাহফিলে হাত বাড়িয়েছি, আখিরি মোনাজাতে হাত বাড়াইছি। তেত্রিশ বছর ধরে এই মাহফিল চালাইয়া যারা কবর দেশে চলে গেল, আল্লাহ কারো মা নাই রে, কারো বাবা নাই, কে জানি রে মাও নাই বাবাও নাই, আমার ভাইজান বললেন, হুজুর সাতটা দিন আগে মা হারাইছি। রব্বুল আলামিন, মা কি জিনিস, সন্তান যতদিন দুনিয়াতে থাকে সন্তান মা বুঝতে পারে, যেদিন মা দুনিয়া থেকে চলে যায় বোঝা যায় মা কি জিনিস। আল্লাহ বাবা রক্ত বিক্রি করে হলো আমাদের জন্য ওষুধ কিনে নিয়ে এসেছে। আল্লাহ বুঝি নাই বাবা কি জিনিস। ইয়া রাব্বি, বাবা মার কবর গুলি দয়া করে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ প্রবাস থেকে আমার ভাইরা অর্থ দিল, বিদেশের বাড়িতে ওরা থাকে। আল্লাহ অসুখে বিসুখে আপদে বিপদে মুসিবতে তুমি তাদের জন্য সহায় হয়ে যাও আল্লাহ। আল্লাহ অনেকের চাকরি হয় না, অনেকের বেতনের সমস্যা, চাকরিতে সমস্যা, শারীরিক অসুস্থতা, আল্লাহ কামা হয় না, ভিসা হয় না, নানান জটিলতার মধ্যে অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আমার ভাইরা বিদেশে জেলখানার মধ্যে পড়ে আছে। ইয়া রাব্বি, আমার প্রত্যেকটা ভাইয়ের অসুবিধাগুলি তুমি দয়া করে দূর করে দাও। যারা বিদেশ যাবে যাওয়ার ব্যবস্থা তুমি দয়া করে করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আগামী বছরের জন্য যারা নিয়ত করলেন এই মাহফিলের জন্য, আমার প্রত্যেকটা ভাইকে দয়া করে কবুল করে নাও। প্রত্যেক বছরে মাহফিল কেন করতে পারে সেই তৌফিক আমার ভাইদেরকে দান করে দাও আল্লাহ। ওলামা একরাম নিয়ে হাত বাড়াইছি, তলাম একরাম নিয়ে হাত বাড়াইছি, মুরব্বী একরাম নিয়ে হাত বাড়াইছি, যুবক তরুণ পর্দা নিশি আমার মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ কারো হাত তুমি শূন্য খালি হাতে ফিরাইয়া দিও না। বান্দারে যদি ফিরা, বান্দা কোন দরজায় হাত বাড়াবি? আল্লাহ বান্দারে যদি ফিরাও, বান্দা কোন দরজায় হাত বাড়াবে? আল্লাহ বান্দারে যদি ফিরাও, বান্দা কোন দরজায় হাত বাড়াবে? তোমার হাবিবের জিয়ারত না করে কবরে ডাক দিও না আল্লাহ। তোমার নবী না দেখায় কবরে ডাক দিও না আল্লাহ। তোমার হাবিবরে না দেখায় কবরে ডাক দিও না আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। সাকারাতের বিছানা আসবে, মৃত্যুর যন্ত্রণা কঠিন এই সময়ে তোমার হাবিবের নূরানি চেহারা মোবারক আমাদের চোখের সামনে ভাসায় দিও, আর আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আস্তে আস্তে আস্তে।